সাপলাই শেষ।
বিজয় সাপ কোটে বিজয় সাপ দে অল্প, একজনের সাপ দিলে হবে। হ্যাঁ
এলে কি কি
বেরোচ্ছে, দে দে দে, একটু বাকি আছে, তবু ওগুলো জলটাও মাধব একদম নিজরে নিজরে বের করে দিতেছে বাইরে। এই যে কালকের দুধ, এটাকে গরম করে এখন। Welcome back to my channel. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো এখন বাজে প্রায় এগারোটা, তো প্রায় এগারোটার দিকে ঘুম থেকে উঠলাম। আজকাল Sunday, যেহেতু আমাদের কোম্পানি ছুটি, তো তার জন্য কালকে রাত সবাই প্রায় একটা দুটো অবধি মোবাইল দেখেছে, মানে ইচ্ছা করেই দেখেছে যেন কালকে একটু লেট করে ঘুম থেকে উঠতে পারে। তো সেটাই লেট করে ঘুম থেকে উঠলাম আর কি, সবাই একই আর কি, লেট করে এখনই একটু আগে উঠলো। তো এখন আমি ব্রাশ ট্রাশ করে নাই, আজকে অনেক কাজ বাকি আছে।
থাকিলে লেকচার মারিবে।
তো কাজ হলো আমাদের রুমটা ক্লিন করতে লাগবে আজকে, তারপর অনেক কিছু ধোয়া ধুয়ির বাকি আছে, ব্রাশ করি না এখনো, ব্রাশ করতে হবে। বিছানাটা এখনো গোছানো বাকি আছে, বিছানাটাকে গোছাই নাই ভালো করে, তারপর বাকি কাজ কামাইগুলো করবো।
বাকি কাজ কামাই
মানে আমাদের সানডেটা এরকম করেই যায়, অনেকে বাইরে যায় ঘুরতে, আমাদের ঘুম থেকে উঠতেই বাজে প্রায় এগারোটা বারোটা, তো আর কই আর ঘোরা হয়, সারাদিন রুমের ভেতরেই। যাই হোক, আজকে সারাদিনটা আমরা কি কি করি বাইরে, যেহেতু আমরা এখন প্রবাসে আছি, তো সেগুলোই দেখাবো
চা খাবে আর বিজয় দিয়ে।
সানডের দিনটা।
আর কি আছে?
রুমটা ধোয়ার জন্য একদম প্রস্তুতি চলছে আমাদের, অনেকে
খাওয়া তো ওখানে পরে পরে খাওয়া ফেলে আর বাহ, এটা গাও দিলে দেখি ঠান্ডা গা করতে কম
আরে ওটা
হুম
তো চলো আগে ফার্স্ট ব্রাশটা করা যাক।
তোমার থাকি দশটা।
এদিকে দেখেন, মানে রুমটা ধোয়ার জন্য একদম সদেব প্রস্তুত।
হুম, মুই রেডি রেডি একে কি আছে না সব
এই আরো আছে তো, এই চার্জারটা আছে রে আমার বিজয়, তোর চার্জার ফার্জার দেখ না, সব
দিছে তোর এইটা কানে দিছে না ভাষা
গঙ্গার জলে ভাসিয়ে যাবে।
তোর পড়ি যায় এলাম কি করে বারো বারো করে
যাই হোক, ওই এটা কি আছে বিজয়, পান নাকি তোর ওগুলা? দে দে দে, বোটগুলো তোল।
এ বট্ট তোল
হ্যাঁ বোটটা তো টিফিন বাটি আছে, ওই যে টিফিন বাটিটা ও রাখ না, উপরে রাখ, ওই যে লবণটা, লবণটা ভিতরে রাখিতে। তো যাই হোক, ভাবলাম যে ব্রাশ ট্রাশটা করে নেই, তারপর রুমটা ক্লিন করব। এই শশদেবের ওর তাল উঠে গেছে, যা এখনই আগে ক্লিন করতে লাগবে আর কি রুমটা।
এ তার তোল তার তোল রো রো
এই ঝাড়ে দেওয়া লাগলে কেন ফার্স্ট? ও ঢাইলা দিল, ঢাইলা দিছে, ঢাইলা দিছে, ঢাইলা দিছে, ঢাইলা দিছে।
আপনার দিকে এমন ললে বলতে লাগে কি বেড়ালে এলো
যাক
এ তোমার এখন ঘরে গেল পড়ি যায় এ সর্বনাশ।
শেষ শেষ, এ শেষ।
কি দরকার আসলে ওখানে ঘড়িটা তোমার
কি দরকারটা ছিল সেই আইফোনও ভিজে গেছে। আইফোনটা ভিজে গেছে।
ওই এটা বালতিও জল, ওইদিকে দেখেন জল কোথা থেকে নিয়ে আসতেছে আমাদের শ্বশুরদা। ওই চটি, ও দে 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 ঢালে দে। এই দেখেন মাছ, তো জল নিয়ে আসা হচ্ছে আমাদের। এই যে দেখেন অলরেডি হয়তো লাইন লেগে গেছে এদিকে জলের। দেখেন স্নান করতেছে এদিকে অনেকে, আর এদিকে একটা বালতি লাগিয়ে দিয়ে গেছে। ও তো আমি এটা কই লাগাই দিই, জায়গা নেই গাইস, এখানেই থাক আপাতত। একটা একটা করে নিয়ে যাওয়া হচ্ছে। আমি ব্রাশটা পরে করি, আগে রুমটা ভালো করে ক্লিন করি তারপরে ব্রাশ করি। অনেকে অলরেডি অনেকে সবার রুম ধোয়া কমপ্লিট, ধোয়া ধোয়া হয়ে গেছে, আমাদেরটা বাকি আছে। এই আর একদিকে টাকলা দেখেন এখনই ঘুম থেকে উঠলো, সবাই ব্রাশ ব্রাশ করতেছে। তো তো চলে আসছে। দে আরো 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 কার কার সাপ আছে দে, একজনের সাপ দিলে হবে। হ্যাঁ
তো সাপ দেই নাই রে, অল্প খানা দিছু খালি ঢালিয়া।
এক চর মারে দেখো না সাপগুলো কতলা দিছিস, মুখ না শিখাস।
এ তো মন তো ভিজিল রে,
সুবোধর সাপ কোটে,
মোর সাপ নাই শেষ।
বিজয়ের সাপ কোটে, বিজয়ের সাপ দে অল্প, একজনের সাপ দিলে হবে। হ্যাঁ সব কি আমার সাপগুলোই দিয়েছে।
এলে কি কি দিচ্ছে রে রুম দি?
আরে সদেব করলে এখন রুমটা কি করা খেলে ঝাড় দেওয়া লাগলে হয়।
খাওয়া খাওয়া
দে দে নিচেগুলো ক্লিন কর ভালো করে।
এই যে আমার ঘুম।
বেরোচ্ছে, দে দে দে, একটু বাকি আছে তবু ওগুলো জলটাও মাধব একদম নিজরে নিজরে বের করে দিতেছে বাইরে। তো আমার এদিকে অলরেডি রাগ করতে করতে আমি ব্রাশটা করে আসলাম আর কি, ব্রাশ করে আসলাম। তারপর এদিকে একটু ট্রিমারটা চার্জে দিয়েছি, দাড়িগুলো একটু বড় বড় হয়েছে, ওটাকে সেভিং করবো। তারপরে এখন দুধ আছে, ওটাকে এখন মানে সকালের ব্রেকফাস্ট এখন করবো আর কি। এই যে কালকের দুধ, এটাকে গরম করে এখন ফাইনালি দুধ গরম কমপ্লিট কাজ আমাদের। এদিকে অলরেডি ছানার মতো হয়ে গেছে। আর মাধব এদিকে দুধ ঢালতেছে। আর এদিকে দেখেন মুড়ি মাখা, সকালের ব্রেকফাস্ট। এদিকে মুড়ি মাখা আর হচ্ছে গরম গরম দুধ। যাই হোক চলো খাওয়া যাক। হুম সকাল, হ্যাঁ এখন বাজে প্রায় বারোটা হয়ে গেছে গাছ, সকালের খাবার বারোটার দিকে।
রুমে একাই আছে আর কি। আমাদের খাওয়া দাওয়া এখনো কমপ্লিট হয়ে গেলো। ভাই ছিল আর যারা ছিল আমাদের রুমমেট সবাই বাজারে গেল, ওদের কারণ নাকি কেনাকাটা হাবি জাবি সব কিছু ওদের আছে আর কি। তো সপ্তাহে এই একটা দিনই রবিবারেই যেহেতু ছুটি, তো সবাই রবিবারে যত দুনিয়ার কাজ থাকে আর কি, ধোয়া, জামা কাপড় ধোয়া, পরিষ্কার, তারপর রুম টুম ক্লিন, সব কিছুই কেনাকাটা যা যা যাবতীয় জিনিস দরকার, তো আজকের দিনটা সবাই করে। তো ওরা ফাইনালে চলে গেল। তো আমি রুমে আমি একাই আছি। দেখেন আমাদের রুমটা এখন একদম চকচকা হয়ে গেছে, ক্লিন গাইস একদম। দেখেন একটা ফোঁটা দাগ অবধি নেই, যেহেতু সাপ দিয়ে ভালো করে ধোয়া হলো বারবার করে ঘষে ঘষে। তো তারপর ফাইনালে এই লোকটা আসলো আর কি। তো আমরা সপ্তাহে চেষ্টা করি আর কি প্রতি রবিবার করে রুমটাকে ধোয়ার জন্য। তো যাই হোক, ওরা বাজারে গেছে, আমি একটু একটু রেস্ট করবো আর কি, শুয়ে থাকবো। তারপর আমাদের ক্যান্টিনে কি হয় তো সেটাও আজকে আপনাদেরকে শেয়ার করবো। তো চলো দেখতে থাকো, দেখা হচ্ছে একটু পর। এখন বাজে সন্ধ্যা সাড়ে ছটা। তো আমি ফাইনাল ঘুম থেকে উঠলাম আর কি। ঘুম থেকে স্নান খাওয়া দাওয়া করে ঘুমিয়ে পড়েছিলাম। তো এখন কেবলই উঠলাম, হাত মুখ ফ্রেশ ট্রেশ হয়ে তো একটু বাইরে বের হলাম। তো বাইরে বের হয়ে আমাদের কোম্পানিতেই এই যে দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে আমাদের নতুন রুম হচ্ছে আর কি। তো নিচেও, নিচের তলাও আছে, উপরেও আছে সেম। তো অ্যাকচুয়ালি এখানে কটা রুম আছে আমি কাউন্ট করি না, যদিও এখনো বলতে পারলাম না। আমি অন্য কোনো সময় পুরা আমাদের যে রুমগুলো হচ্ছে তো সেই রুমগুলো রুম ট্যুর আমি দেবো, অবশ্যই ভিডিও নিয়ে আসবো আর কি। সেম কত সুন্দর করে ডিজাইন করেছে গাইজ, দেখেন এদিক থেকে ওইদিকে একটা যাচ্ছে, আবার এইদিকে মানে ত্রিভুজ আকৃতি। এখানে যে মাঝখান মাঝখানের কিটা দেখতে পাচ্ছেন, এটা হলো ত্রিভুজের মতো দেখা যাচ্ছে, ঠিক আছে। সেম নিচেও ওগুলো সবগুলো রুম, ঠিক আছে, ওগুলো হচ্ছে রুম। তো <clears throat> আমি সেটাই একটু দেখার জন্য উপরে আসলাম আর কি। এখনো কমপ্লিট হয়নি, অনেক কিছুই কাজ বাকি আছে এখানে। তো <clears throat> তবুও আমি একটু করলাম আর কি ভিডিও, আজকের ভিডিওটা। যাই হোক, তো আজকে আর বেশি কিছু বলবো না। সারাদিন আমরা রবিবার মানে আমাদের এমনই যায় আর কি, সারাদিন ধোয়া, কাজ কামাই, জামা কাপড় পরিষ্কার, রুম পরিষ্কার, তারপর কিছু খাওয়া দাওয়া ইচ্ছা করলে পরে বাজারে গিয়ে মাছ মাংস খাওয়া দাওয়া করা, বা তোমরা তো জানোই আমরা সানডেতে করে পিকনিক করি আর কি। তো এই সানডেতে আমরা আজকে মানে কোনো কিছু পিকনিক করি নাই বাইরে। তো বাজারে ভাই আর বলেছিলাম, ভাই আর মাধব ওরা বাজারে গিয়েছিল, তো ওখান থেকেই কে বলে বিরিয়ানি নিয়ে আসলো, তো আমরা খাইছি আর কি, এখানে এসে এখানে খাইছি। তো যাই হোক, আজকের সানডেটা আমাদের এইভাবেই গেল। তো আজকের ভিডিও দিয়ে দেখার জন্য ধন্যবাদ সবাইকে। লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিও। Thank you for watching, bye bye.